হ্যালো, দুই দিন পরে আসলাম লাইভে। দিদি চলে যাওয়ার পরে আমি আর লাইভে আসতে পারিনি, কারণ আমার নেট ছিল না। তো আজকে মোটামুটি নেট আছে, তাই জন্য লাইভে চলে এসেছি। সবাই জয়েন্ট হয়ে নাও।
I
তিনটে চল্লিশে জয়েন্ট হলাম আমি, ও মাই গড।
What about coin?
সবাই জয়েন্ট হও। টিপটা পড়েছি আইলাইনার দিয়ে, তাও লেটকে গেছে। জলদি জলদি জয়েন্ট হও সবাই।
এখানে যাবি না, এটা এটা যাবি।
কেমন আছো গরমে, সব জানতে হবে তো আমার।
আর এগুলো
দেখো এই পার্সেলটা এসছে নাইকা থেকে, এটা আমার ওপেন করা হয়ে গেছে। আমি এর একটা ভিডিও আমি করে নিয়েছি অবশ্য।
এই না
একজন দেখছো, কে দেখছো একজন বলো?
আ তাহলে এখানে কি
দেখো পাশে বাচ্চারা
এখানে যাবি না। এই দেখো আমি লাইক করেছি, এই দেখো আমি আর এই যে কি করছো তোমরা?
পড়ে যাবি। হুম, আমি
লাইক করুন, লাইক এক
সব তোর গলার ভয়েস ভালো না। দুইজন দেখছো দেড় মিনিটে। ভাই আর খেলতে হবে না, যাও বাইরে গিয়ে খেলা করে যাও।
কি জানে
না না না, এটা আমার লাগবে ফোনটা।
কি করবি
তুই যা বাইরে যা, পরে আসবি আবার।
না,
এখন খেলাধুলা কর, এখন ফোন দেখলে পরে গরম হয়ে যাবে, বুঝতে পারলি?
কিন্তু বেশি বেশি মাল দেখবি,
হুম।
ঠিক আছে?
আজ আমি ভিডিও করে, আজ কি ভিডিও করেছিলে?
তুই বেশি মোবাইল দেখবি।
খাওয়া হয়ে গেছে তোমার? আজকে যা ভিডিও করেছি আমি আপলোড করে দিই সঙ্গে সঙ্গে। আর খাওয়া দাওয়া, এই তো খাওয়া দাওয়া করে এই যে লাইভে বসলাম। দুই তিন দিন পরে আমি এই যে লাইভে আসলাম, জানি না কি হবে। আটজন দেখছো, কে কে দেখছো একটু বলো, একটু হাই করো। ফোন রাখার সেই ইয়েটা আমি খুঁজেই পাচ্ছি না, আমি একটু আগেও দেখেছি, এখন নেই। সবাই একটু কমেন্ট করো। আমি কক্সবাজার থেকে দেখছি। আচ্ছা, বাংলাদেশ। Thank you.
হুম, আটজন দেখছো তো, কে কে একটু বলো। পনেরো জন হয়েছে,
এত বড় ছেলে মেয়ে
কে কে দেখছো একটু বলো।
মার মার তো ওই শিকার পাবো না, দেখবো না। ওই জিনিসটা মানে অলৌকিক বাচ্চা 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 যেন তোমরা এটি
বাড়ি কোথায় বুনু? West Bengal, Nadia.
শরীরে
Hi cutie, hello,
আমি
আসসালামু আলাইকুম, নমস্কার।
ওরকম মোটা খাওয়া
কে কোথা থেকে দেখছো একটু বলো, একুশ জন তো দেখছো।
ভাত মোটা মোটা ভালো করে না খাবার।
হাই, কেমন আছো? ভালো আছি এভি, তুমি কেমন আছো বলো? আমি প্রতিদিন এই সাড়ে তিনটের সময় লাইভে আসি, কিন্তু আজকে আমার লেট হয়ে গেল আসতে। সরি, এই কয়দিন ধরে তো আমি আসতেই পারছি না, আর আজকে দশ মিনিট লেট হয়েছে।
যে অভাবে
Hi beautiful princess, hello. Lunch হয়েছে? হ্যাঁ, জাস্ট হলো।
মা হতে কত
আপু আপনার কে একটা কথা বলতাম। আচ্ছা বলো, কি বলে বলো।
খাবো না বলি
হাই শাশুড়ি, কেমন আছো তুমি? ওয়াও, আমার ছেলে হয়ে গেছে, ছেলের বউও তুমি? বাহ, বউ না বর জানি না,
বরকে চোখটা বিশেষ করে বাবা
শাশুড়ি বলে মজা করলাম।
আমি যদি না যত গা
তো বলো কেমন আছো সবাই?
আবার সেটা বটে গিয়ে চোখটা
বড় ছেলেদেরই করতে জানি।
আম, আপনি কিছু মনে করুন না, ওকে দিদি। হ্যালো।
আমরা তো এটা বুঝতাম না যে এইটুকু আমার বটে
আইলাইনার দিয়ে ইয়ে পড়েছি, টিপ পড়েছে, লেটে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাই, লাইক ডান, thank you.
প্রতিদিন মাঝে মাঝে বাবার
সকালবেলা আমার এই পার্সেলটা এসছে তো নাইকা থেকে, এটা আমি ওপেন করেছি, করে একটা ভিডিও করে দিয়েছি, ভিডিওটা আমার এখনো ছাড়া হয়নি। তো এখন তোমাদের একটু দেখাই, ভিডিওটা আমি আপলোড করে দেবো কালকে I think. তো এখন আমি দেখাই যে এর মধ্যে কি আছে। নাইকা থেকে অর্ডার করেছিলাম, দুই দিনের ডেলিভারিতে দিয়ে দিয়েছে।
আমি তো পাঁচ
যেহেতু গরমের দিন, like subscribe done, thank you.
তখন জিজ্ঞেস করে, তখন জিজ্ঞেস করে কি যে
যেহেতু গরমের দিন ওই জন্য আমার লোটাসটার খুবই দরকার ছিল। আমি এই যে মুখে কিছুই মাখিনি, জাস্ট লোটাসটা একটু আমি মাখি।
এগুলো তো আবুটা
তারা ডিম
এই দেখো, এই যে একটা, এই যে একটা,
এই মানে মানে এখনো মানে বলবে না যে আমি ওইটা হোক তারপর ও জানে যে আমি চোখটা ও বলবো মানে
দুটো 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 লোটাস। দেখলে?
থেকে
Seven like done, thank you.
রান্না করেছে।
কিন্তু এত কম লোক কেন দেখছো তোমরা?
কালকে ডিম সেদ্ধ রয়েছে, ওই ডিমটা আমি মুখে বসে মিথ্যে সত্যি কথা বললে পরে বলবে কালকে ডিম খাইনি,
এই ঘোরালে হয়তো তোমরা ভালো করে দেখতে পারবে নাকি?
সন্দেহ করে। তুই আমি কালকে ডিম না তাহলে বলছি আস্তে আস্তে ওই ডিম রয়েছে, না
তো হুম, না উল্টোই। যাই হোক, লোটাস সবাই মাখবে, খুবই ভালো।
মালিক কোনো কথা আমার রান্না কোনো খরচ হয় না। পরে ও মাছের ঝোল টোল খেলে পরে মাছের ঝোল তরকারিটা
দুটো দাম নিয়েছে পাঁচশো বাইশ টাকা।
আমি এখন খাবো, আমরা ওকে ডাকছি,
कैसे है आप? अच्छी हो, आप कैसे हो?
তুমি খাও না,
লোটাস উল্টে গেছে তো পাম্পাই। হুম,
খেলাম, তাও বলে না যে আমি তোমরা বলো খাবো না। তারপরে বলছি কি আমার খাওয়া হয়ে গেছে, রান্না কি তোমার হয়ে গেছে মা? না বউ তারপরে আমি বলে কথাটা কিন্তু হইল তাহলে খেতে বসে না, তাহলে পরে এক রান্না করে পেটের বাচ্চা যদি না খেয়ে থাকে আপনি কি খায়, খাওয়া হয়
এক সেকেন্ড আমি একটু আসছি। এটাই আমি খুঁজে পাচ্ছিলাম না,
হ্যাঁ, কিন্তু আরামে না যে ওই কোনো হইতে পারে।
পুরো জুম হয়ে গেছে।
এখনো হয়নি।
যে কে যেন আসছে, কে আসে? কেউ তো আসে না। ও পাম্পাই মাম্পাই আছে নাকি? না, দিদি তো চলে গেছে, ওই জন্য তো আমি লাইভে আসতে পারছিলাম না। কি খেলে দুপুরে? পাঙাশ মাছ দিয়ে ভাত। হাই, কেমন আছো রাজ?
কি
করিস লাইক করি কি করছো? আমি তোর জল খাবো, তোর চাইছি আরে খোলা খানাই জেনে
কি সব এ? কি কথা বলে?
ভালো কথা বলছি আমি,
যা বাইরে যেতে বলেছি কিন্তু।
যাব না, জল খাবো।
হিন্দি বলিয়ে প্লিজ, অমন কুমার বলিয়ে। ভালোই খেয়েছো তো তাহলে? হ্যাঁ, পাঙাশ মাছটা আমার বেশ ভালোই লাগে। ও মাই গড। আর যে সোনা, হাই, কেমন আছো বলো? কোথার থেকে দেখছো? কে কোথা থেকে দেখছো একটু বলো তো। কি করছো, কেমন আছো? এই তো লাইভ করছি, ভালো আছি। নয়টা লাইক হয়ে গেছে, তবে আজকে ভিউ নেই যা দেখলাম। একটু বাইরে বেরোই, যদি ভিউ না হয় তাহলে অফ করে। আসলে দুই তিন দিন লাইভে আসেনি তো, সেই জন্য আর কি এইরকম।
মায়ের কথা সত্যি করে বলবে না,
কেউই নেই, এই সাতাশ জনের উপরে আর উঠছেই না। এই দেখো
মেয়েরা আবার মা কিছু বলবে না, মেয়েরা মা কিছু বলবে না, ছেলেরা বাদ দেবে বলবে।
একদম লাইভ কেউ জয়েন্ট হচ্ছে না।
পাপার বলে পাম্পাই বলে মানে বলে তো
হুম, এই যে আমি ভিডিও করছি কিন্তু।
পাম্পার বলে জল খা। তাই আমি তার সঙ্গে কথা বলতেছি,
আচ্ছা বাই বাই সবাইকে।
কথা বলে হেলে খাই।
কালকে সাড়ে তিনটের সময় লাইভে আসবো, চলে এসো। কি
চলো
বাই।
বাই।